গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন পুরো 10টা, 10টায় বেরোবো বলেছিলাম, 10টাতেই বেরিয়েছি। এই যে আরেকজন পিছনে কোথায় গেল, এই যে ঘুমিয়ে পড়ছে, ঘুম পেয়ে গেছে, স্নান টান করে সেরেলাক ফেরেলাক খেয়ে বেরিয়েছে। আর কিন্তু ব্যাপারটা যেটা হয়েছে সেটা হচ্ছে আমি উবেরে করে যাব বলে গাড়ির ড্রাইভার বলিনি, এবার উবের একটাও বুকিং নিচ্ছে না, না র্যাপিডো বুকিং নিচ্ছে, কিছু করার নেই। এখান থেকে এয়ারপোর্ট যাব, এয়ারপোর্ট থেকে ছোটো গাড়ি ধরতে হবে। গরমটা লাগবে ভালোই বুঝতে পারছি, কিন্তু এই আর কি। চলো আগে এখান থেকে টোটোটা ধরি। এয়ারপোর্ট যাবে নাকি? ওইদিকে জানি, চলো সামনে যাই, গিয়ে টোটোটা ধরি। ধরে মা যাবে, ভাই ঘুমোচ্ছে, ভাই যাবে না। তো মাকে বলেছি দিল্লি রোডের ওখান থেকে উঠে পড়তেই আর কি। চলো আবার গাড়িতে উঠে দেখা হচ্ছে। উঠে পড়েছি টোটোতে, এবার একটু পুচিকে ভালো করে দেখাই। এই যে পুচি। আর এই আংটিটা আমাকে স্বাদের সময় গিফট করেছিল কৌশিকী, সুমন ওরা। এতদিন পরিনি, আজকে পরার সুযোগ পেয়েছি। কি সুন্দর দেখতে না আংটিটা, বাবা কেমন কালা কালা আসছে। যাই হোক, চলো এবার এয়ারপোর্ট যাবো, ওখান থেকে ছোটো গাড়ি ধরবো, ডাইরেক্ট দক্ষিণেশ্বরই যাই, অসুবিধা নেই। তাও আর কি গাড়ি হলে পুচির একটু কমফোর্টেবল হতো। পুচি নেমে গেছি দক্ষিণেশ্বরে। ওই যে মা কোথায় গেল, ওই পিছনে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সব খেতে পারবো।
এই যে মা, সামনে আছেন আর একজন বাবার কোলে, ওই যে আরেকজন যাচ্ছে বাবার কোলে সাথে। তাহলে আগে ঢুকে ঢুকে তারপর আবার দেখাচ্ছি, রাস্তাটা পার করে নি। স্কাইওয়াকটায় চলে এসেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে মা উঠে তো পড়েছে, না উঠে গিয়ে মায়ের অবস্থা খারাপ হয়ে যাবে। চলো এই যে আরেকজন দেখি, মাম্মা
হুম হুম
এ ঝুটি তো বেঁকে শুয়ে পড়েছে মা, লাল হয়ে গেছে রে মুখটা।
হুম হুম। মাম্মা, আমাকেই চেনা যাচ্ছে না।
আরে চলো চলো চলো, ছোনা মাম্মা, তো ছোনা মাম্মা দক্ষিণেশ্বরে এসছে মাম্মা, সোনা মাম্মা।
চুলটা একটু ঠিক করে দে তো। এই কোথায় এসেছো মিহি? কোথায় এসেছো? কোথায় কোথায় কোথায়?
এ এবারে হাসি ফুটেছে। চলো মা চলো।
শান্তদা, শান্তদা।
এই লিফটটা মনে হচ্ছে বন্ধ
বন্ধ।
বন্ধ বন্ধ। ওইদিকেও আছে, এটা লিফট নাম্বার 2,
এখন এখানে নেমে কি করবো? আমার তো অনেক।
আরো দূরে তো। ডালা দোকানগুলো নিচে ভিতরে যেরকম আছে আছে, আর না হলে এখানে চলে যাবে।
চল আমরা নিচ থেকে নেবো ডালা, কারণ এখানে নিলে একটা সমস্যা যেটা, সেটা হচ্ছে ব্যাগটা তো রেখে যেতে হবে। এত দূরে এসে ব্যাগ রেখে আবার যাওয়াটা মুশকিল।
ব্যাগ, জুতো,
হ্যাঁ, সবই রেখে যেতে হবে।
ফোন,
হ্যাঁ, বিপত্তারিণী পুজো জানি তো,
ফোন রাখতে হবে তো।
সবই রাখতে হবে। নিচে থেকেই নেবো ডালা।
কি ভিড় হয়েছে
চলে এসেছি মন্দিরের ভিতরে, প্রচুর ভিড় আজকে। চলো আগে যাই ভেতরে, ডালা টালা নি। আরেকজন ওই দিক দিয়ে ঢুকছে, ফোনটা হাতে রাখতে হবে, হাতে। হ্যাঁ, এসে আগে দাঁড়িয়ে মেয়েকে একটু কলা খাওয়ালাম, দিয়ে আমি এখন যাচ্ছি আগে লাইনটা দেখতে। প্রচন্ড লাইন আজকে, মনে হচ্ছে ভুল দিন চুজ করে ফেলেছি। বিপত্তারিণী মায়ের পুজো আজকে শনিবার, দেখা যাক যদি খুব বেশি লাইন হয় তাহলে জানি না কি করবো, আগে দেখি কতদূর কি ব্যাপার, তারপরে আগে দেখে আসি। চারিদিক দিয়ে লাইন নেই দেখলাম, একটাই লাইন আছে, এগোচ্ছেও তাড়াতাড়ি। দেখি গিয়ে বলি ওদের কি বলে, সে বুঝে। ওখানটাতে দাঁড়িয়ে আছে ওরা, চলো আগে গিয়ে বলে আসি। পুজো দেওয়ার মতন পরিস্থিতি নেই, মানে আছে 4-5 ঘন্টা লাইনে দাঁড়ালে দেওয়া যাবে। দক্ষিণেশ্বর স্টেশনের ওপর থেকে লাইন, তো পুজো মাদার অলরেডি কেনা হয়ে গেছে। এবার ব্যাপারটা হচ্ছে একটু দাঁড়িয়ে আছি, জানি না কি করব। যদি একান্তই না হয় এখানে নহবতে এই যে সবাই পুজো দিয়ে যাচ্ছে, পুজো নিয়ে তো ওরকমভাবে যাওয়াটা উচিত হবে না, এখানেই পুজো দিয়ে চলে যাব। তারপর কালকে ওখানে দক্ষিণাকালী রয়েছেন আমাদের ওখানে, ওখানে পুজো দিয়ে নেবো। ওটাই করি, কিছু করার নেই, কারণ এরকমভাবে ঢোকা যাবে না। গঙ্গার ঘাটপাটে প্রচুর লাইন দেখাচ্ছি, দাঁড়াও। বিভৎস ভিড় আজকে চারিদিকে, এই দেখো গঙ্গার ঘাটে ঢোকার মতনও ব্যাপার নেই, এমন ভিড় চারিদিকে। আমরা লাস্ট অব্দি এখানেই পুজো দিচ্ছি, কিছু করার নেই, সবাই সমান। একটু প্রসাদ খাও মা। বলে বাবালে, মাথায় ফুল ছুঁয়ে দেখছি।
শোনা মা, জনসমুদ্র ভিতরে। এই হচ্ছে, দাঁড়া এক সেকেন্ড, হচ্ছে মায়ের মন্দিরের ভিতরের অবস্থা মোটামুটি। থাক, দূর থেকেই প্রণাম করে যাই। এখানে একটা ফুড প্লাজা করেছে, একটুখানি ভিতরে যাই না, মনে হচ্ছে এসি আছে। মেয়েকে নিয়ে একটু বসতেই হবে, মানে গরমে পুরো অবস্থা একদম শোচনীয় হয়ে যাচ্ছে আমাদের সবার। চলো একটু বসে গিয়ে কিছু একটা খাই। মানে কোর ভিতর থেকে ওই যে ওই দিক দিয়ে এন্ট্রি। বাবা কত ব্যাপার, কতদিন পরে দক্ষিণেশ্বরে আসলাম বলতো? 2 বছর আড়াই, পুরো 2 বছর আড়াই বছর পর। আমি এসেছিলাম 2022-এ লাস্ট। হ্যাঁ, তখন এত কিছু হয়ও নি না, তুমি কি করে আসবে তখন? চলো ঢুকি। খাও মা, বিস্কিট খাও, খেয়ে নাও।
বাবাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও, বাবাকে, বাবাকে কাকে খাওয়াবে?
সবাইকে খাওয়া।
তুমি খেয়ে নাও, তুমি খাও।
খেয়ে নাও মা, খেয়ে নাও, খেয়ে নাও। আমরা এসে একটাতে বসলাম, এমনি খেতে পারবে। এসে একটাতে বসলাম, মেয়েকে একটা বিস্কিট দিলাম, ও খাক। আমরা একটু লস্যি আর কচুরি অর্ডার দিয়েছি, সকাল থেকে না খাওয়া। যাই হোক, কোথাও তো একটা পুজো হলো সকালবেলা বেরিয়ে, তাই না? হোক, তারপর দেখছি, আগে আসুক খাবার। চলে এসছে মায়ের এমনি লস্যি, কচুরি, ছোলার ডাল, আর আমাদের হচ্ছে ম্যাঙ্গো লস্যি, কচুরি, ছোলার ডাল। আজকে দক্ষিণেশ্বরে এসে বাবার অভাবটা আরো একবার ফিল করলাম। এর আগে যতবার দক্ষিণেশ্বরে এসেছি বাবার সাথে এসেছি, বাবা পুলিশ ফাঁড়িতে নিয়ে গেছে, ভিতর থেকে ঢুকে মায়ের মন্দিরের ভিতরে ঢুকে পুজো দিয়ে এসেছি, কখনো বুঝিনি যে লাইন কাকে বলে। আজকে বুঝতে পারলাম যে মানুষটা কতটা করতো। প্রতিটা মুহূর্তেই বুঝি, তোমাদের সাথে শেয়ারও করি। এইটা মনে মনে এতবার মনে হচ্ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে আরেকবার শেয়ার করি। যাই হোক, চলো কালকে আমাদের ওখানে যে দক্ষিণাকালী মন্দির আছে ওখানে গিয়ে আমি একবার মেয়ের নামে আরেকবার পুজো দিয়ে দেবো। মা কালীকে দেবো বলেছিলাম, দেওয়া হলো না, সারদা মা পুজো পেয়েছেন। যাই হোক, ভগবান সবাই সমান, সবাই আশীর্বাদ করবে। কালকে একবার গিয়ে ওখানে পুজো দিয়ে দেবো। খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরিয়ে যাবো। খাওয়ার কায়দা দেখো আর একজনের। ইস, সেটাকে কি খাওয়া বলে মা? এ রাম, ঠিক।
বাবার মুখে দেখে কিন্তু কামড়াচ্ছে।
এ বাবা, এরা আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কতটা বিধ্বস্ত। যাওয়ার সময় কি ছিলাম আর ফেরার সময় কি হয়েছে। এইদিকে দেখো আরেকজনের অবস্থা। আর এই যে নেমে গেছি এয়ারপোর্ট 1 নম্বরে, এখান থেকে টোটোতে উঠে পড়েছি। এবার সোজা বাড়ি, আর পাচ্ছি না, প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড।
এনে মিহিকে দেখা,
এই তো
ওর কোনো গরম নেই।
ফিরে এসেছি বাড়িতে। মেয়ে ওদিকে হাত পা ধুচ্ছে, মানে হাত মুখ মুছছে টুচ্ছে। আর একটা জিনিস দেখাই, এটা দিয়ে একদম সুন্দর করে সব গুছিয়ে গাছিয়ে রেখেছে। বিশ্বাস করো বাড়িতে আসার পর না এরকম গোছানো ঘর দেখতেও ভালো লাগে, কি যে শান্তি। নাহলে এসে যদি দেখি অগোছালো, এগুলো আমি ঢুকিয়ে দেবো আমার জায়গায়। এই যে ওর সঞ্চলিতার গিফটগুলো রয়েছে এখানে। মানে এরকম ঘর গোছানো না থাকলে না এসে যদি মনে হয় যে আবার গোছাতে হবে। এই দেখো, আমাকে আর কালকের জন্য এক্সট্রা করে কিছু করতে হবে না, সব সুন্দর গুছিয়ে রেখেছে দিদি। এই ঘরটাও, এই যে শুধু জামা কাপড়গুলো আমি ভাঁজ করে ঢুকিয়ে দেবো আজকে বিকালের দিকে, ব্যাস তাহলেই হয়ে যাবে। সুন্দর গোছানো। ওই ঘরটাও গুছিয়ে দিয়েছে, মেয়ের ঘরটা। এদিকে চেঞ্জ করছে তাই আর দেখালাম না ওকে। আর আমি একটু ফ্রেশ হয়ে নিই, ওকে মিতাদি খাইয়ে দিক, আমরাও খাওয়া দাওয়া করবো, করে আজকে একটু রেস্ট নেবো। আবার বিকালবেলায় আসছি। বাজে এখন 4:30, একটু হালকা করে ঘুম টুম দিয়ে আমি উঠলাম, মেয়ে উঠলো। এই যে পুচি, আবুচি, আয় পুষি। আর এদিকে গিফট এসছে, সুমন, কৌশিকি, দেবসার্গি, এরা গিফট পাঠিয়েছে। সেটা হচ্ছে হাই চেয়ার। দাঁড়াও, এই যে হাই চেয়ার এসছে, সুমন, দেবসার্গি আর কৌশিকি দিয়েছে এটা। দেখি চলো খুলে অ্যারেঞ্জ করতে হবে এটা। অরিন্দম আসুক। এই তো এসছে তোর বাবা। মামাম হাত কেটে যাবে, সরো। হ্যাঁ বাবা এসে, যাও বাবার কাছে যাও, বাবার কাছে যাও।
লাইটগুলো জ্বালা। আসো।
চলে এসছে মিহির হাই চেয়ার। বলো thank you Kaushiki Mimi, Suman কাকাই, বোজো মামা, thank you.
এই যে মিহি, মিহি ভাতু খাবে?
আমরা এটাতে বসে ভাতু খাবো, ভাতু।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের দোল, আমি তাকদুম।
এবার তো নিজেকে খেতে হবে।
এটাতে বাজাবি না, বাজাও। আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের দোল।
হুম, এবার নিজেকে হাতে করে খেতে হবে কিন্তু।
না, আমরা এখন এটায় বসে আপেল খাবো।
ওরে বাবা,
একটু বেরোচ্ছি, যাচ্ছি গোড়া বাজার, কয়েকটা জিনিস নেওয়ার আছে। ওই ঘড়িটা কালকে নেওয়া হয়নি, ঘড়িটা নেব। আর হচ্ছে ওই ছোটো মামা যে জামাটা আমাকে দেবে বলেছিল ওইটা কেনা হয়নি, ওইটা কিনবো। আর ইয়ে নেবো ওই মেয়ের ডেকোরেশনের জন্য ওই বেলুন ফেলুন অল্প কিছু নেবো। অরিন্দম যাচ্ছে চেম্বারে, আমিও বেরোলাম, দুজনে একসাথেই বেরোচ্ছি। আর মেয়ে ওদিকে ক্যাক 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 করছে। আজকে আর ওকে নিয়ে বিকালবেলা কোথাও যাইনি ছাদে ফাদে, সকালবেলা এত ঘুরেছে এত রোদের মধ্যে, তাই জন্য আর আজকে বের করলাম না। কালকে সারাদিনের একটা ধকল আছে তো, ওই জন্য আর বের করলাম না আজকে। দেখি যাই কাজগুলো করে আসি। এই যে নিলাম জিনিসপত্র, বেলুন, তারপর টুপি, এটা ওই পিছনে লাগায় ওগুলো, ওয়ান একটা মোমবাতি, ওই বেলুন লাগানোর গ্লু, আর ওই বেলুন ফোলানোর ওইটা, আর কি নিলাম,
অর্পণ বলছি। কেমন করে দিস. 6:30 কালকে তো বললাম, আমি বললাম 6:30 পাক্কা।
স্নো স্প্রে, আর ওই হ্যাপি বার্থডে ব্যানার ওইটা একটা। আর এই যে তিনটে বাচ্চা, তিনটে টুপি।
হ্যাঁ।
চলে এসেছি অনেকক্ষণ, এসে একটু চা নিয়ে বসেছি, একটু চা খাবো, লিকার চা, যদিও বা চিনি দিয়ে। আর ঘড়িটা নিয়ে এসেছি, সারিয়ে দিয়েছে। ঘড়ির দোকানই কতক্ষণ সময় চলে গেল আমার। যাই হোক, মোটামুটি এদিকে সব গোছানো গোছানো হয়েই গেছে। মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, উঠুক তারপর আবার দেখাচ্ছি। এই আসবে 7:30 বলেছিল, একটু দেরি হবে বলেছিল। উঠে পড়েছেন ঘুম থেকে, এই সব গুছিয়ে রেখেছি, ওইটা এখন লাগবে ওর, করতে করতে ওই জন্য এসছে। চলো নিয়ে যাচ্ছি।
কোনটা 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 কোনটা?
কোনটা নেবা, কোনটা বলো, কোনটা কোনটা? ওইটা, আচ্ছা চলো নিয়ে যাবো। চলো, এটা দোল খেতে এখন বিশাল পছন্দ করে, পৌমিতা মিমি একদম খুশি হয়ে যাবে দেখে। না বসে বসে। বাজে এখন পুরো 11টা, মেয়ে ঘুমিয়ে পড়েছে। ভেবেছিলাম একবার রাত্রিবেলা 12টার সময় কেক কাটবো, বাট অরিন্দম বললো যে না ও ঘুমিয়ে পড়বে, ওরকম ভাবে মাঝরাতে তুলে কেক কাটানোর কোনো প্রয়োজন নেই। যাই হোক সেটাই ঠিক, ঘুমটা আগে দরকার। তো এখন ঘুমাচ্ছে, আমি এখন খাওয়া দাওয়া করবো। অরিন্দমের খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল টেবিল পরিষ্কার করে সব খাবার দাবার ভিতরে ঢুকিয়ে টুকিয়ে রাখবো, এই আর কি। কালকে একটা বিগ ডে মিহির জন্য, আমার জন্য, অরিন্দমের জন্য, আমাদের সবার জন্য। মা চলে আসবে সকাল সকাল, ওই হয়তো 11টার মধ্যেই চলে আসবে। সকালে উঠে অরিন্দম অল্প একটু বাজারে যাবে, মেয়ের জন্য অল্প কিছু জিনিস, আম দেবো ঠিক করেছি কালকে, আম, তারপর ওর একটু ফল টল যেগুলো রেগুলার খায় সেগুলো একটু আনতে হবে। আর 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 কি আনবি, আর কি আনবি, যাই হোক। আর একটু পুজো দিতে যাবে মন্দিরে, একবার মন্দিরে চলে যাবি, ঠিক আছে, টুক করে এবার মন্দিরে পুজো দিতে যাবে, এই আর কি। আর দেখা যাক কখন কি, কালকে কিভাবে কি করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।